ফ্রিতে এআই এর কোর্স করে রাখতে পারবেন আপনি। বর্তমানে টেকনোলজি যেভাবে ফার্স্ট এগোচ্ছে সেখানে এআই খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তাই আপনি যদি এআই এর ইউজ করতে না পারেন আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন। এআইকে আপনি তত ভালোভাবে ইউজ করতে পারবেন যখন আপনি খুব ভালোভাবে প্রম্পট দিতে পারবেন। তাই কিভাবে ভালো প্রম্পট দেওয়া শিখবেন বা কিভাবে এআই এর এই সমস্ত কোর্স করবেন, চলুন আজকের ভিডিওতে আপনাদের এটাই জানাই। আপনি আপনার মোবাইলের যে কোনো ব্রাউজারকে ওপেন করে নিন এবং সার্চ বারে গিয়ে লিখুন ওপেন এআই একাডেমি। যেখানে ওপেন এআই একাডেমি বলে একটি লিঙ্ক আসবে তার মধ্যে যান এবং যেখানে আপনি দেখতে পাবেন চ্যাট জিপিটি ফ্রিতে আপনাদের অনেক কোর্স করাচ্ছে। এখানে আপনি সি অল ইভেন্টসের মধ্যে ক্লিক করুন, আপনি দেখতে পেয়ে যাবেন কিভাবে প্রম্পট লিখতে হয়, কোন প্রম্পটের কি আউটপুট আসবে, চ্যাট জিপিটিকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এ টু জেড এখানে অনেক কোর্স দেওয়া আছে। প্রত্যেকটা কোর্স এবং তার টাইমিংও দেখতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কোর্সকে আপনি যদি করে ফেলতে পারেন তাহলে এআই সম্পর্কে অনেক জ্ঞান হয়ে যাবে আপনার এবং এআইকে অনেকটা ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন। আপনি কি কোর্সটি করতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আর প্রতিনিয়ত এরকম কাজের ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না।